বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামিয়া জাহান আপু হাই, হ্যালো সামিয়া জাহান আপু, কেমন আছেন বলবেন প্লিজ। সামিয়া জাহান আপু, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। সামিয়া জাহান আপু, আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন প্লিজ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনি কি বাংলাদেশ ল্যান্ড করছেন নাকি একটু বলবেন প্লিজ। আপনি বাংলাদেশে পৌঁছেছেন কিনা একটু জানাবেন প্লিজ সামিয়া জাহান আপু। আমি ঢাকা। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তো আপনার দেশের বাড়ি ঢাকার কথা বলছিলেন, মানে আপনার দেশের বাড়ি কি ঢাকাতে, একটু বলবেন প্লিজ। সামিয়া জাহান আপু, আপনার দেশের বাড়ি কি ঢাকাতে, বাংলাদেশের ঢাকাতে কিনা একটু জানাবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এলবিতে যুক্ত হওয়ার জন্য। কি খবর? ও আচ্ছা, thank you, thank you very much আমাদের সীমা আপুকে। তো আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ। আপনি কেমন আছেন একটু জানাবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এলবিতে যুক্ত হওয়ার জন্য, লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সামিয়া জাহান আপু, আপনি ঢাকাতে বললেন, তো আপনার বাংলাদেশে বাসা কি ঢাকাতে, একটু জানাবেন প্লিজ। তো Oh my God. তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সীমা আপুকে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এলবিতে যুক্ত হয়েছেন, লাইভে যারা যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খুলনা গ্রামের বাড়ি, ও আচ্ছা আচ্ছা। তো খুলনা আসবেন কবে? না খুলনা আসবেন নাকি একটু জানাবেন প্লিজ সামিয়া জাহান আপু। আর এখন ঢাকাতে কি আপনার ঢাকার বাড়িতে আছেন নাকি একটু জানাবেন প্লিজ। ঈদ না দরতে দরতে ওলা বোয়া টার আমি গো, এটা কোন জায়গার ভাষা আমি জানি না, কোথাকার ভাষা, আপনি কে বলছেন একটু জানাবেন প্লিজ। ঈদ না দরতে দরতে একটু জানাবেন প্লিজ, কাকে বলছো? এটা হচ্ছে সামিয়া জাহান আপুকে বলছিলাম, সীমা আপু। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই কেমন আছেন, কোথা থেকে দেখছেন, এলবিটি দেখছেন একটু জানাবেন প্লিজ। কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। যারা নাইস টু মিট you Idna, আচ্ছা ইডনা, আচ্ছা ইডনার সাথে কথা বলেন আপনি যদি সীমা আপু, ইডনার ভাষা কি আপনি বোঝেন? ওলাবো ট্রেড আমি গো, কি বলছে দেখেন তো, এই যদি ওই ভাষা বুঝেন, আমি তো বুঝি না ওনার ভাষা। সীমা আপু, তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এলবিতে যুক্ত, লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনার কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন। ইয়েস, আমাদের সরি সরি আপনাদের বাসাতে, তাই তো? আচ্ছা আচ্ছা। উম ও আচ্ছা আচ্ছা। তো সাতক্ষীরা খুলনাতে আসবেন না, আসবেন কিনা বললেন না তো? খুলনাতে আসবেন কিনা একটু বলবেন প্লিজ। সামিয়া জাহান আপু, আপনি খুলনা আপনার দেশের বাড়িতে আসবেন কিনা একটু জানাবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সীমা আপু লিখছে সালাম সালামাত ইমা, সালাম সালামাত ইমা মানে কি আমি বুঝি নাই। তো যাই হোক, তো আমার লাইভে যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই, কাজ করতে হবে। ও আচ্ছা, ওকে, ঠিক আছে আপু। তো ঠিক আছে, ভালো থাকেন।
উনি ব্রাজিল থেকে আসছে, সাথে কথা বলতেছি, বুঝতে পারছো? সালাম দিলাম, সালামাত হলো আসসালামু আলাইকুম। ওয়ালা, ও আচ্ছা আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। আব্দুল আহাদ ভাই লিখছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আহাদ ভাইয়া একটু জানাবেন, লাইক ডান করে দিবেন। আহাদ ভাইয়া কেমন আছেন একটু জানাবেন। ব্রায়ান মরফিন লিখছেন গো কি shirtless please, go shirtless please. ও হ্যাঁ ইয়েস ইয়েস। তো who are you Brain Morphine? Sir ভাই আমাদের মাহিম ভাইয়া লিখছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মাহিম ভাই? দাদা ভাই এমার্জি গেমিং দাদা ভাই লিখছেন দাদা ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন এমার্জি গেমিং দাদা ভাই একটু জানাবেন। আব্দুল আহাদ ভাই লিখছেন আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। Thank you আহাদ ভাই। তো আপনি কোথা থেকে দেখছেন একটু আব্দুল আহাদ ভাই একটু জানাবেন প্লিজ, আর লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। স্যার ভাই আমাদের মাহিন ভাই লিখছেন কোন প্রাণী বুঝে কম চিল্লাই বেশি? কোন প্রাণী বোঝে কম চিল্লাই বেশি? I don't know, আমার জানা নেই, আপনার যদি জানা থাকে একটু বলবেন প্লিজ। আপনাদের কারো যদি জানা থাকে একটু বলবেন প্লিজ যে কোন প্রাণী বোঝে কম চিল্লায় বেশি। মাহিন ভাই লিখছেন, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? আহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আহ, কিন্তু একটু হঠাৎ করে সর্দি লাগছে, গরমের সর্দি, আহ, যে কারণে মানে আহ, একটু যাই হোক, আহ, বুঝতে পারছেন তো। ও আচ্ছা আচ্ছা, কবে আসবে ঢাকা মিরপুর? ও আচ্ছা আচ্ছা। আহ, আপু কাকে বলছেন? ওই যে ওই আহ, কি বলে ব্রাজিলের ওই ওনাকে বলছেন যিনি কমেন্ট করছিলেন? আহ, দাদা ভাই আপনার কি শরীর খারাপ? হ্যাঁ একটু আহ, শরীর খারাপ, আহ, গরম, গরমে ঠান্ডা লাগছে, হ্যাঁ যে কারণে। মানুষ, ও আচ্ছা আচ্ছা। আহ, স্যার ভাই লিখছেন ফুলের আগে কলি ফুল ফুটলেই, ফুলের আগে কলি ফুল ফুটলেই সুগন্ধ আমাদের আহ, যশোরের ছেলে দেখলেই সবাই হয় মুগ্ধ। ও my god, thank you, thank you very much সুন্দর সুন্দর কমেন্ট উপহার দেওয়ার জন্য আমাদের স্যাট ভাই ওরফে মাহিম ভাইয়াকে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সকলে লাইক ডান করে দিবেন, আপনারা সকলে লাইক ডান করে দিবেন, সকলে আপনারা লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন। আর সকলে লাইক করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। আপনি কি বাংলাদেশ থেকে দেখছেন নাকি ইন্ডিয়া থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে অবশ্যই বাংলাদেশের কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আর যদি ইন্ডিয়া থেকে দেখেন তাহলে ইন্ডিয়া কোথা থেকে দেখছেন একটু বলবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সকলে আপনারা লাইক ডান করে দিবেন, সকলেই লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন প্লিজ। সকলে লাইক ডান করে দিবেন। এমআরজি গেমিং দাদা ভাই আছেন না চলে গেছেন? সীমা আপু আছেন না চলে গেছেন বলবেন প্লিজ। মাহিন ভাই আছেন না চলে গেছেন বলবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। সকলেই কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন প্লিজ। আপনি বাংলাদেশ থেকে দেখছেন নাকি ইন্ডিয়া থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। যদি আপনি বাংলাদেশ থেকে দেখেন তাহলে অবশ্যই বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন একটু জানাবেন। আর যদি ইন্ডিয়া থেকে দেখেন তাহলে ইন্ডিয়া কোথা থেকে দেখছেন একটু বলবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
তো সকলে আপনারা লাইক ডান করে দিবেন। কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। কে আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন। আর সকলেই লাইক ডান করে দিবেন, সকলেই লাইক ডান করে দিবেন। লাইক ডান করতে অবশ্যই আপনার হাতে থাকা মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন, তাহলে লাইক ডান হয়ে যাবে। ঠিক আছে, তো সকলে আপনারা লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, এলবিতে যুক্ত হওয়ার জন্য। তারপর সকলে লাইক ডান করে দিবেন, সকলেই লাইক ডান করে দিবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন প্লিজ। আপনি কি বাংলাদেশ থেকে দেখছেন নাকি ইন্ডিয়া থেকে দেখছেন একটু কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনি বাংলাদেশ থেকে দেখছেন নাকি ইন্ডিয়া থেকে দেখছেন। যদি আপনি বাংলাদেশ থেকে দেখেন তাহলে অবশ্যই বাংলাদেশের কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন একটু জানাবেন। যদি আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন, জেলা থেকে দেখছেন একটু কমেন্টে আপনার নিজ জেলার নামটি উল্লেখ করবেন। আর যদি ইন্ডিয়া থেকে দেখেন তাহলে ইন্ডিয়া ইন্ডিয়া কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে আপনার সেই জায়গার নামটি উল্লেখ করবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা সকলে লাইক ডান করে দিবেন, আপনারা সকলে লাইক ডান করে দিবেন। লাইক ডান করতে অবশ্যই আপনার হাতে থাকা মোবাইলের স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন, তাহলে লাইক ডান হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। সকলে লাইক ডান করে দিবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এলবিতে যুক্ত হওয়ার জন্য। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সকলে লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। যারা অলরেডি লাইক করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো লাইক দেন নাই তাদেরকে বলছি আপনারা সকলে লাইক করে দিবেন। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থেকে কোথাও শুভ তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। সকলে লাইক ডান করে দিবেন, সকলে আপনার লাইক ডান করে দিবেন। যারা লাইভে যুক্ত আছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন অবশ্যই একটু জানাবেন প্লিজ, যে আপনি বাংলাদেশ থেকে দেখছেন নাকি ইন্ডিয়া থেকে দেখছেন একটু জানাবেন। ক্ষমা করে দিও আমার। Thank you. Already একজন লাইক ডান করে দিয়েছেন, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই যারা লাইভে যুক্ত আছেন আপনারা সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন অবশ্যই একটু জানাবেন প্লিজ। যদি আপনি বাংলাদেশ থেকে দেখেন তাহলে অবশ্যই বাংলাদেশের কোথা থেকে দেখছেন জানাবেন, আর যদি ইন্ডিয়া থেকে দেখেন তাহলে অবশ্যই ইন্ডিয়া কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you, thank you very much. আমি দেখতে পাচ্ছি অলরেডি আরেকজন লাইক ডান করে দিয়েছেন, তো ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক ডান করে দেওয়ার জন্য। তো সকলে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে যুক্ত আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা কি কোথা থেকে লাইভটি উপভোগ করছেন অবশ্যই একটু জানাবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন, যে আপনি বাংলাদেশ থেকে দেখছেন নাকি ইন্ডিয়া থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা যারা আমার লাইভে যুক্ত আছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সকলেই লাইক ডান করে দিবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন অবশ্যই। যদি আপনি বাংলাদেশ থেকে দেখেন তাহলে অবশ্যই বাংলাদেশের কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টে উল্লেখ করবেন আপনার নিজ জেলার নামটি। আর যদি আপনি ইন্ডিয়া থেকে দেখেন তাহলে অবশ্যই সেটাও জানাবেন প্লিজ যে আপনি ইন্ডিয়া কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন। তো কমেন্ট আসে না কেন? কমেন্ট না আসার কারণ কি বুঝি না। হঠাৎ কমেন্ট থেমে গেল কেন? তো সকলে লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। যারা লাইভে যুক্ত আছেন না সকলে লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। তো যারা লাইভে যুক্ত আছেন সকলকে আমার, যারা আমার লাইভে যুক্ত আছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। আপনি বাংলাদেশ থেকে দেখছেন নাকি ইন্ডিয়া থেকে দেখছেন একটু জানাবেন। যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে অবশ্যই বাংলাদেশের কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। Thank you very much লাইভে যুক্ত থাকার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। তো আমি বুঝি না, এর লাইভ চলতে চলতে আবার আসে না কেন? আসলে বুঝি না এমনটা কেন হচ্ছে, কমেন্ট আসছে না কেন? তো আপনারা সকলে লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। যারা এলবিতে যুক্ত আছেন সকলে লাইক ডান করে দিবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন, আর অবশ্যই লাইক ডান করে দিবেন। লাইক ডান করতে অবশ্যই আপনার হাতে থাকা মোবাইল স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন, তাহলে লাইক ডান হয়ে যাবে। তো আপনার সকলে লাইক ডান করে দিবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। তো আপনার সকলে লাইক ডান করে দিবেন।
তো আপনারা মানে কি আমার আপনারা সম্ভবত লাইভে একটু প্রবলেম হয়েছে যে কমেন্ট আসছে না, ঠিক আছে? আপনারা কমেন্ট করছেন অবশ্যই, কারণ আমার লাইভে সকলেই কমেন্ট করেন, এটা আমি জানি ইনশাল্লাহ। তো হচ্ছে কমেন্ট আসছে না, একটা অবশ্যই প্রবলেম হয়েছে। তো আমি প্রবলেমটা সলভ করার জন্য আমি লাইভটি ইন করে দিচ্ছি, আবার আমি এখনই লাইভে চলে আসবো। তো আপনারা কিছু মনে নেবেন না, ঠিক আছে? আমি লাইভটা ইন করে আবার মানে শেষ করে লাইভটা এখনই শেষ করে আমি আবার নতুন করে লাইভে আসছি, যেহেতু কমেন্ট আসছে না, ঠিক আছে? কমেন্ট আপনারা পাঠাচ্ছেন কিন্তু সেগুলো আসছে না, আপনারা হয়তো আমার উপর আবার মাইন্ড করতে পারেন, এই জন্য আমি লাইভটা শেষ করে আমি আবার নতুন করে লাইভে আসছি। আশা করি বুঝতে পারছেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।